আজকে অনেকদিন পর আমাদের জিরো আলমকে নিয়ে একটা ভিডিও বানাচ্ছি। যদিও এই ভিডিওটা দেওয়ার আগে টিনা এবং বিশ্ব ব্রহ্মাণ্ডকে নিয়ে একটা ভিডিও করার কথা ছিল, কিন্তু আমি সময় পাইনি একদমই। যদিও টিনাকে নিয়ে তো ভিডিও আসতেই থাকবে, হ্যাঁ, ওটা তো একটা নেভার এন্ডিং টপিক হয়ে গেছে। এখন আপাতত জিরো আলমকে নিয়েই বলা যাক, কারণ জিরো আলম এখন ট্রেন্ডিংয়ে আছে, তারপর 3 দিন ধরে বেশ ভালো মতো কন্ট্রোভার্সি দিচ্ছে। হ্যাঁ, তো আমারও মনে হলো আমারও কিছু বলার আছে এই বিষয়টাতে। প্রথমেই সে ধামাকা দিল একটা লাইভের মাধ্যমে। সেই লাইভের শুরুতেই সে ক্ল্যারিফাই করে দিল যে তাকে টিনা কোনো কল করেনি। এইবার এখানে একটা কনফিউশন, আমার একটা কনফিউশন হচ্ছে যে কার কথা বিশ্বাস করব। একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কথা বিশ্বাস করব যিনি কিনা বললেন যে টিনা কল করেছিল, নাকি জিরো আলমের কথা বিশ্বাস করব যে টিনা তাকে কল করেনি? কারণ আমরা তো কল লিস্ট দেখিনি, তাই বলতেও পারবো না যে কল গেছিল নাকি যায়নি। এখন আপাতত জিরো আলমের কথাটাই বিশ্বাস করছি যে তার কাছে কোনো কল যায়নি। তারপরে উনি আসল টপিকে গেলেন, সেটা হচ্ছে কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উদ্দেশ্যে কিছু কথা উনি বলেছেন। এই বিষয়টা নিয়ে আমি পরে আসছি, তার আগে সে লাইভে আরও যে কিছু কথা বলেছে সেইগুলো নিয়ে একটু আলোচনা করে নিই। তারপরে উনি যে ওই যে ছবি ইউজ করতে বারণ করেছিলেন, হ্যাঁ, সেটা উনি আবারও বললেন, হ্যাঁ, যে ছবি ইউজ করা যাবে না, না জিরো আলমের কোনো ছবি ইউজ করা যাবে না ওনার ফ্যামিলির কারো ছবি ইউজ করা যাবে। এই বিষয়তেই উনি বললেন যে, বা এই বিষয়টার সূত্র ধরেই উনি বললেন যে তার ছেলে এখন বড় হচ্ছে, স্কুলে যাবে, আরও বাকি 5টা বাচ্চার সাথে মিশবে এবং সেখানে গিয়ে তো তাকে এমনিতেই বুলিড হতে হবে, তো তার ছবি যেন আর ইউজ না করা হয়, হ্যাঁ, তাহলে আরও বেশি চ্যালেঞ্জিং হয়ে যাবে বাচ্চাটার জন্য। এই কথাগুলো শুনে, মানে উনি যে ওনার ছেলের এই বুলি হওয়ার বিষয়টাতে কনসার্ন দেখালেন এবং এই বিষয়টা নিয়ে বললেন, এটা শুনে আমার তো একদিকে ভালো লাগলো, আর একদিকে আমি অবাকও হলাম যে বাবা হয়ে যে কি না মানে অ্যাজ পার his supporters আদর্শ একজন বাবা, এরকম আদর্শ একজন বাবা হয়ে এই বিষয়টা রিয়েলাইজ করতে যে ওনার প্রায় 1.5 বছর লেগে গেল, এটাতে আমি অবাক হলাম। কারণ এই কথাটাই তো ওনার 1.5 বছর আগে বলা উচিত ছিল নয় কি? কারণ উনি তো ছেলের ভবিষ্যৎ নিয়ে ভীষণ ভীষণ কনসার্ন ছিলেন, ইভেন এখনও আছেন। হ্যাশট্যাগ ছেলের ভবিষ্যৎ বলে বলে কত ভিউয়ারদেরকে যে ইমোশনাল ফুল বানিয়েছে তার কোনো ঠিক ঠিকানা নেই। হ্যাঁ, তো 1.5 বছর আগে সে যে এই বিষয়টা নিয়ে কনসার্ন হয়নি, এটা সত্যি খুব অবাক করার মতো বিষয় আর কি। হয়তো 1.5 বছর আগে জানতোই না যে ছেলের ভবিষ্যৎ মানে ঠিক কী কী বিষয়বস্তু নিয়ে ছেলের ভবিষ্যৎ তৈরি হচ্ছে, সেটা হয়তো বুঝতে পারেনি। আসলে গ্রামে সরল সাদাসিধে ছেলে তো, তাই বুঝতে দেরি হয়ে গেছে। 1.5 বছর আগে যখন এই বাচ্চাটার ছবি থাম্বনেলে লাগিয়ে ভিডিওতে বাচ্চাটার মাকে উলঙ্গ করা হচ্ছিল, তখন কিন্তু বারণ করেনি। তখন বলতে পারতো যে হ্যাঁ ওকে নিয়ে বলো বা আমার বউকে নিয়ে যা বলার বলো, কিন্তু বাচ্চাটার ছবি থাম্বনেলে লাগিও না, কারণ এতে তো পরিষ্কার হয়ে যাচ্ছে যে তোমরা এই বাচ্চাটার মাকে নিয়েই বলছো। কারণ ভিডিওতে তো কেউ ডিরেক্টলি টিনার নাম নিত না বা নেয়ও না, হ্যাঁ অন্য ছদ্মনাম ধরে তারপর ভিডিওতে যা বলার বলতো। কিন্তু যে মোমেন্টে বাচ্চাটার থাম্বনেল লাগানো হতো ভিডিওতে, তখন তো বিষয়টা পরিষ্কার হয়ে যেত যে ওই বাচ্চাটার মাকে নিয়ে বলা হচ্ছে। তো তখন কিন্তু একবারের জন্য বলেনি যে ওই বাচ্চাটার ছবি প্লিজ থাম্বনেলে লাগিও না, হ্যাঁ, কারণ তখন ওনার মনে একটা ভয় ছিল যে এই কথাটা যদি বলে তাহলে যদি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তাকে নিয়ে পজিটিভ ভিডিও বানানো বন্ধ করে দেয়, সেই ভয়তে আর কাউকে বারণ করেনি। আর ওই সময় তো উনি এই কন্ট্রোভার্সিগুলো উনি এবং ওনার ফ্যামিলি, মানে জিরো আলম এবং জিরো আলমের ফ্যামিলি বেশ ভালো মতো উপভোগ করেছে। হ্যাঁ, তো যাই হোক তখন বলেনি, এখন হয়তো রিয়েলাইজ করছে, ওই কারণে এখন বললো, তার বাচ্চার বুলি হওয়ার বিষয়টাকে তুলে ধরলো, কনসার্ন দেখালো, ভালো লাগলো, ভালো লাগলো। হ্যাঁ, দেরি করে হলেও যে বুঝতে পেরেছে, ভালো লাগলো। তারপরে জিরো আলম তার শ্বশুরবাড়ির লোকদেরকে নিয়ে কিছু কথা বলল। হ্যাঁ, সেটা হচ্ছে যে বিয়ের আগে তার শ্বশুর যখন প্রথম এসেছিল তখন নাকি হাতে একটা ফিডিং বোতল নিয়ে এসেছিল। হ্যাঁ, এবার আপনারাই যাদের বাড়িতে ছেলে আছে, তা আপনাদেরকেই স্পেসিফিক্যালি প্রশ্নটা করছি, যাদের বাড়িতে কিনা অ্যালকোহল কনজামশনের একদমই কোনো চল নেই, আর যদি থেকেও থাকে সেটা ভীষণই ক্লোজড একটা সার্কেলের মধ্যে, মানে আপনারা অতটা প্রকাশ করেন না বাইরে। হ্যাঁ, আপনাদের বাড়িতে ধরুন আপনাদের ছেলের বিয়ে ঠিক করছেন, এবার মেয়ের বাড়ি থেকে বিয়ের আগে মেয়ের বাড়ি থেকে লোকজন এসেছে এবং মেয়ের বাবা হাতে করে একটা ফিডিং বোতল নিয়ে এসেছে। সেটা দেখার পর আপনারা কি সেই সম্পর্কতে আর এগোবেন, নাকি আপনারা 10 বার ভাববেন যে ডিসিশনটা নেওয়া ঠিক হচ্ছে কি হচ্ছে না? বা আপনাদের ছেলে সে কি বিষয়টাকে খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করবে, সে কি মুখ বুজে মেনে নেবে, নাকি সে প্রোটেস্ট করবে, নাকি সে বিয়েটা ভেঙে দেবে, কোনটা করবে একটু বলবেন? কারণ স্ট্যান্ডার্ডের একটা ব্যাপার আছে, তাই না? মানুষ কিন্তু বিয়ে সমানে সমানে করে। হ্যাঁ, মানে যে যেমন সে বিয়ে করেও সেরকম পরিবারেই। হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে একটু উঁচ নিচ থেকে যায়, হ্যাঁ, বাট কমনলি কিন্তু বিয়েটা সমানে সমানেই হয়। তো এই ক্ষেত্রে আমাদের জিরো আলমের পরিবার তো ভীষণ ভালো, ভীষণ ভদ্র। জিরো আলম তো ভীষণই ভালো একটা ছেলে। তো সে এতটাই ভালো একটা ছেলে, সে যখন বিয়ের আগে দেখলো যে তার হবু শ্বশুরমশাই হাতে ফিডিং বোতল নিয়ে এসেছে, তারপরেও সে কিন্তু বিয়েটা করলো। বিয়ে করে সেই লোকটারই মেয়ের সাথে 5 বছর সংসারও করলো, একটা বাচ্চা ছেলেও হলো। তো কেমন একটা শুনতে লাগছে না? হ্যাঁ, আসলে কি বলুন তো, এই কিছু ফালতু ভ্লগার এরা না বোঝে না, হ্যাঁ, যে ওপরের দিকে থুতুটা মারলে সেই থুতুটা নিজের মুখের ওপরে সেই পড়ে। ভুলে যায়, বলার সময় ভাবে কি বলছি, হ্যাঁ বলছি, বলতেই থাকি বলতে থাকি, মানে খুব মজা পায় বলে, হ্যাঁ, কিন্তু সেটা যে ঘুরে তার দিকে আবার প্রচুর প্রশ্ন চলে আসে সেটা আর বোঝে না। হ্যাঁ, গ্রামের সরল সাদাসিধে ছেলে তো, তাই বুঝতে পারে না আর কি। তারপরে পরিবারের মানুষদেরকে, মানে তার শ্বশুরবাড়ির পরিবারের মানুষদেরকে বলতে বলতে হঠাৎ করে কি বললো যে তার মা আর মানে তার বউ, লিগ্যাল ওয়াইফ আর তার মা, মানে মা আর মেয়ে যখন কিনা এই বাড়িতে, মানে টিনা ছেড়ে চলে যাওয়ার আগে যখন এসেছিল ওর মা, তখন নাকি মা আর মেয়ে ওই ঘরটা থেকে বেরোতোই না, মানে ওদের টিনার যে বেডরুমটা ছিল আর কি, সেখান থেকে নাকি বেরোতোই না, খালি খেতে আর স্নান করতে ফ্রেশ হতে বেরোতো, আর সারাদিন ওই ঘরের মধ্যেই থাকতো। এইটা বলার পর আবার এটাও বলল যে যখন কিনা ওই গয়না চুরির সময়টাতে, ঠিক তার আগেই ওই মা আর মেয়ে নাকি ওই এরিয়াতে ঘোরাঘুরি করছিল। মানে একদিকে বলছে ঘর থেকে বেরোতোই না, আর একদিকে বলছে যে মা আর মেয়ে যেই মাটির তলায় যে গয়নাটা রাখা ছিল যে এরিয়াতে বা জমির যে জায়গাটাতে, সেই গয়নার রাখার জায়গাতেই আশেপাশে ঘোরাঘুরি করছিল। এবং তাদেরকে ঘোরাঘুরি করতে কে দেখে নিয়েছিল? আমাদের নিরানন্দ দাদু। হ্যাঁ, এটা বলার সময় বলল যে নিরানন্দ দাদু নাকি জানতোই না ওই এরিয়াতেই মাটির তলায় গয়না রাখা আছে। অথচ 1.5 বছর ধরে একটা কথা খুব শুনেছি, সেটা হলো যে এই বাড়িতে, হ্যাঁ, আমাদের জিরো আলমের ফ্যামিলিতে জিরো আলম যখনই কোনো ডিসিশান নেয়, সে নাকি তার বাবার সাথে ডিসকাস করে, মানে নিরানন্দ দাদুর সাথে ডিসকাস করে, এবং কোনো ডিসিশান নেওয়ার ক্ষেত্রে সে নিরানন্দ দাদুর ওপর অনেকটা বেশি ডিপেন্ডেন্ট।
নিরানন্দ দাদুর আর কি ওপিনিয়নটা নেওয়া হয়। এই ক্ষেত্রে গয়না, সোনার গয়না, হ্যাঁ, যে কোনো বাড়ির খুবই ভ্যালুয়েবল, মানে যে কোনো পরিবারের বা যে কোনো বাড়ির ভীষণই ভ্যালুয়েবল একটা অ্যাসেট, সেটা হলো গয়না। সেই গয়নাটা যে মাটির তলায়, মানে পাকা বাড়ি থেকে বার করে মাটির তলায় রাখা হবে, এরকম একটা ভাইটাল ডিসিশন নেওয়ার সময় নিরানন্দ দাদুর কোনো ওপিনিয়ন নেওয়া হয়নি। এই একটা ডিসিশন নেওয়ার ক্ষেত্রে নিরানন্দ দাদুকে একেবারেই ভুলে যাওয়া হয়েছিল। সো স্যাড। এইটা শোনার পর না আমার খুব কষ্ট হচ্ছিল নিরানন্দ দাদুর জন্য, যে এভাবে উনি বঞ্চিত হলেন বাড়ির এরকম একটা ভাইটাল ডিসিশন মেকিংয়ের সময়, যেখানে কিনা অলরেডি তাদের বাড়িতে একটা ডাকাতি হয়ে গিয়েছিল, তারপরেও গয়না সংক্রান্ত এত বড় একটা ডিসিশন, নিরানন্দ দাদুর কোনো পার্টিসিপেন্সই ছিল না সেই ডিসিশন মেকিংয়ে। বঞ্চিত নিরানন্দ দাদু। এবার আসি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে নিয়ে যে কথাগুলো বলেছে সেই বিষয়। সে বড় একটা ট্যাগ দিল কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের গায়ে, সেটা হলো দোগলা। সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের গায়ে দিয়েছে কি না, তাকে নিয়ে পজিটিভলি যারা ভিডিও বানায় তাদের মধ্যে বেশিরভাগ কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের গায়ে দোগলা ট্যাগটা দিল, কিছু হাতে গোনা তিনজন চারজনকে বাদ রাখলো। হ্যাঁ, এইবার এই বিষয়টা আমার কাছে তো আনএক্সপেক্টেড একদমই ছিল না, এক্সপেক্টেডই ছিল। তার পাশাপাশি আমার সাথে কিন্তু আরও অনেক মানুষ, স্পেশালি প্রচুর ভিউয়ার্সরাও এই বিষয়টা এক্সপেক্ট করেছিল। কারণ আমি অলরেডি একবার একটা ভিডিওতে বলে দিয়েছিলাম যে উনি তো এমন না যে জিরো আলমই প্রথম তার হয়ে যারা ভিডিও করতো তাদেরকে ইনসাল্ট করেছে, এর আগেও ইনসাল্ট করেছে। হ্যাঁ, তো আত্মসম্মানের বিনিময় যদি কোনো কাজ করতে হয় তাহলে সেটাকে দুর্বলতা বলে। কাজের ক্ষেত্রে প্রফেশনালিজম মেনটেন করার জন্য ডিপ্লোম্যাসি বা কূটনৈতিক বুদ্ধি ধারণ করাটা অবশ্যই প্রয়োজন, ঠিক আছে। কিন্তু ডিপ্লোম্যাসি মেনটেন করার জন্য বা প্রফেশনালিজম মেনটেন করার জন্য কিন্তু আত্মসম্মান বিকিয়ে দেওয়াটা একেবারেই প্রয়োজন নয়। তো ঠিক আছে, ভুল মানুষ মাত্রই হয়, ভুল একবার নয় দুইবার হতেই পারে। হ্যাঁ, এবার সবাই বুঝে গেল, হ্যাঁ, এবার সবাই সবার অবস্থানটা বুঝে গেল এবং জিরো আলমের যে আসল চরিত্র সেটাও আজকের দিনে প্রত্যেকটা মানুষের কাছে একদম 100% ক্লিয়ার হয়ে গেল, একদম ক্রিস্টাল ক্লিয়ার। টিনার চরিত্র যেমন এখন ম্যাক্সিমাম ভিউয়ার এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে পুরো ক্রিস্টাল ক্লিয়ার হয়ে গেছে, ঠিক সেরকমই জিরো আলমের চরিত্রটাও আজকের দিনে ম্যাক্সিমাম ভিউয়ার্স এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে কিন্তু ক্রিস্টাল ক্লিয়ার হয়ে গেছে। কিন্তু আমাদের জিরো আলম সে তো কন্ট্রোভার্সি ভীষণ ভালোবাসে। সে শুধু একটা লাইভ অবধি সীমিত নয়, সে ভিডিও করলো, তা আবার কটা, দুটো, মানে দুটো ভ্লগ ভিডিও দুই দিনের, শেষের দিকে গিয়ে সেই কন্ট্রোভার্সি, মানে কন্ট্রোভার্সি ছাড়া কিন্তু আমাদের জিরো আলম একদম ইনকমপ্লিট। হ্যাঁ, এবার সে দোগলা এই কথা, মানে সে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে নিয়ে যে কথাগুলো বলেছে, সেখানে মেইনলি চিমটি কেটেছে দুইজনকে, ঠিক আছে। এক হচ্ছে দীপ্তি আন্টি, কারণ দীপ্তি আন্টি তার ভিডিওতে জিরো আলমের কিছু ক্লিপিংস ইউজ করেছিল এবং কিছু ছবি ইউজ করেছিল থাম্বনেলে, সেটার বিষয়ে বলল, মানে ইনডিরেক্টলি বললো, কারণ নাম তো নেয়নি, কিন্তু সবাই বুঝতে পেরেছে। আর মেইনলি যাকে বারবার পিন করছে সেটা হচ্ছে সীমা আন্টি, বারবার। হ্যাঁ, মানে ভাই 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 ভাই, মানে এই যে সম্পর্কগুলো বলছে তো পরিষ্কার হয়ে যাচ্ছে, তাই না, যে কাকে মিন করছে। কিন্তু আমাদের জিরো আলম সে তো ভুলে যায়, কারণ তার দিদি, তার নিজের রক্তের সম্পর্কে দিদি পুরো বিষয়টা ক্লিয়ার করেছে যে সে যে থালায় খায় সেই থালাতেই ছেদ করে। হ্যাঁ, তো বিষয়টা একেবারেই নতুন নয়। আর যে কিনা নিজের দিদিকে হাটে বাজারে বিক্রি করে দিতে পারে, সে পাতানো দিদিকে বিক্রি করবে না, এটা কখনো হয়? হ্যাঁ, ভাই বোনের মধ্যে ঝামেলা হয়েছে, সব ঠিক আছে, ঠিক আছে, সৌমালি তাকে নিয়ে ভিডিও করেছে বা লাইভ করে যা কিছু বলার বলেছে, তার রিপ্লাইতে তো আমাদের জিরো আলম চুপচাপ বসেছিল না, সেও তো চোখের জল ফেলতে ফেলতে আঙুল নাড়িয়ে নাড়িয়ে রিপ্লাই দিয়ে দিয়েছিল। তারপরে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যে রুমালি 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 করে যে ভিডিওগুলো করছিল, সেই দিন বারণ করেনি, ঠিক আছে, সেদিন সে চাইলেই বারণ করতে পারতো, সেদিন আসলে সে এনজয় করছিল, এনজয়। হ্যাঁ, তারপরে গিয়ে যে বারণটা করেছে সেটা জাস্ট একটা এক্সকিউজ। কেন বলছি, আমাদের জিরো আলমের কিন্তু সীমা আন্টি বা সীমা মজুমদার বা জাস্ট সীমা এই চ্যানেল বা এই মানুষটাকে নিয়ে কোনো প্রবলেম নেই, ঠিক আছে। তার প্রবলেম এমন একজন মানুষকে নিয়ে যে মানুষটার কিনা অধিকার আছে জিরো আলমের বাড়িতে যখন খুশি যাওয়ার। সেই অধিকারটা কি সীমা আন্টি নিজে ছিনিয়ে নিয়েছে? ডেফিনেটলি না, তাকে সেই অধিকারটা দেওয়া হয়েছিল, তাই তো? কারণ আমরা শুনেছি যে জিরো আলমের মা মানে লীলা দেবী নাকি বারবার সীমা আন্টিকে কল করতো যে কবে আসবে কবে আসবে কবে আসবে করে ফোন করে ডাকতো, ঠিক আছে। একটা সময় সীমা আন্টি তাদের কাছে ভীষণই প্রিয় পাত্রী ছিল। কেন? তার কারণ সীমা আন্টি তাদেরকে, মানে তাদেরকে নিয়ে বা তাদের একটা পুরো পজিটিভ ইমেজ তৈরি করেছিল পুরো কন্ট্রোভার্সি জনারে, ঠিক আছে। গোটা ইউটিউব বলবো না, গোটা ইউটিউব মানে বিশাল বড় একটা ক্ষেত্র হয়ে যাচ্ছে, মানে কন্ট্রোভার্সি জনারে জিরো আলমের ভিউয়ার্সদের কাছে একটা পজিটিভ ইমেজ তৈরি করেছিল এবং সেই ভিউয়ার্সরা কিন্তু সীমা আন্টির কথা বিশ্বাস করত এবং অনেক ভিউয়াররা সীমা আন্টির থ্রু জিরো আলমের সাথে কানেক্টেড হয়েছিল, ঠিক আছে। এবং শুরু শুরুতে তো সীমা আন্টির থ্রু প্রচুর গিফটসও পেয়েছে। সব থেকে বড় গিফট পেয়েছে কি? খাটটা। হ্যাঁ, তো তখন তো সীমা আন্টিকে নিয়ে কিছু বলা যাবে না বা সীমা আন্টিকে কিছুই বলার জায়গা ছিল না। এবং টুনি দিদা 2 মার্চ একটা ভিডিও করেছিল, সেখানে সে টুনি দিদা ক্লিয়ারলি বলেছিল যে লীলা দেবী নাকি টুনি দিদাকে বলেছিল যে টুনি দিদা এবং টুনি দিদার মতো আরও কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা কিনা জিরো আলমকে নিয়ে পজিটিভ ভিডিও করতো, তারা নাকি সীমা আন্টির মতো অত ভালোবাসে না তাদেরকে, ঠিক আছে। কারণ এই যে সীমা আন্টি যখনই পারে তখনই ছুটে যায় তাদের কাছে, হ্যাঁ, তারপরে একদম মানে ধামাকা ভিডিও করতো, একদম চিরফাড় করে দিত ভিডিও করে, হ্যাঁ, মানে টিনাকে একদম মানে নাকানি চুবানি দিয়ে একবার চুলের মুঠি ধরে নাড়াচ্ছে, একবার দুম দুম করে পেটাচ্ছে, মানে ভার্বালি অ্যাবিউজ করে যে ভিডিওগুলো বানাতো, সেই ভিডিওগুলো আমাদের লীলা দেবী বা আমাদের জিরো আলম মানে এন্টায়ার ফ্যামিলি ভীষণ এনজয় করতো। এবার ওরকমভাবে ভিডিও তো বাদবাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা অত বানাতে পারতো না, তাই তাদের ভালোবাসার মাত্রাটা কম ছিল আর সীমা আন্টির ভালোবাসার মাত্রাটা বেশি ছিল তাদের কাছে। হ্যাঁ, এবং কারণটা কি? কারণ ওই যে সীমা আন্টি বারবার দৌড়ঝাঁপ করে যেত তাদের কাছে, ঠিক আছে, অ্যাবিউসিভ ভিডিও বানাতো, মানে টিনাকে নিয়ে অ্যাবিউসিভ ভিডিও বানাতো, সেই কারণে সীমা আন্টি তাদেরকে বেশি ভালোবাসতো। হ্যাঁ, মানে ভালোবাসার মাত্রাটা এভাবে মেজার করা হতো আর কি। হ্যাঁ, তারপরে সীমা আন্টির ওপর এত বিতৃষ্ণা কেন হলো বা এত রাগ কেন হলো? কারণ ওই যে সীমা আন্টির আজকে ভিডিওতে শুনছিলাম যে সীমা আন্টি নাকি বলেছে যে মানে সবসময় বলতো যে যা করবে বুঝে শুনে করবে, খারাপ কিছু হলে সীমা আন্টি মেনে নেবে না, হ্যাঁ তখন কিন্তু হবে না, তখন কিন্তু ভালো হবে না, আমি কিন্তু মেনে নেব না, এরকম কথা নাকি সীমা আন্টি বলতো। তো সীমা আন্টি যদি আমাদের নতুন বৌদিকে যদি মেনে নিত, ঠিক আছে, তাকে যদি সাদরে গ্রহণ করতো, হ্যাঁ, তাহলে কিন্তু আজকে এই জায়গাটা আসতো না, তাহলে কিন্তু এখনও সীমা আন্টি তাদের প্রিয় পাত্রী হয়ে থাকতো। প্রিয় পাত্রী বা গুড বুক থেকে সীমা আন্টির নামটা সরে গেছে, because Seema aunty আমাদের নতুন বৌদিকে ঠিকঠাকভাবে অ্যাকসেপ্ট করতে পারেনি। সেটা তার হয়তো কোনো কথায় বোঝা গিয়েছিল, সেইটা বুঝতে পেরেই যাতে সীমা আন্টি তাদের বাড়িতে বারবার না যায়, কারণ বাড়িতে গেলে যদি কোনোদিন এরকম হয় যে সীমা আন্টি আর ঝিমি বৌদি ফেস টু ফেস হয়ে গেল, তখন তো কেস হয়ে যাবে। হ্যাঁ, কারণ সীমা আন্টি তাদের বাড়ির পাতানো মেয়ের পাশাপাশি কিন্তু একজন খুব পপুলার কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যদি বলে দেয়, তাই সেই অবিশ্বাসের জায়গা থেকে পুরো কাট অফ করে দেওয়া হলো, তাই না? কিন্তু দেখুন এখনও পর্যন্ত কিন্তু আমি সীমা আন্টিকে সত্যি দেখিনি যে ভেতরের কোনো কথা রিভিল করছে।
এটা কিন্তু একদমই নয় যে কিছুই নেই, ভেতরের কথা কিছুই নেই তো রিভিল করবে কি, একদমই নয়। অনেক গোপন বিষয় আছে যেগুলো কিনা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, মানে তার পজিটিভ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এত অপমানিত হওয়ার পরেও কিন্তু রিভিল করেনি, ঠিক আছে? সুতরাং আমি তো জিরো আলমকে বলবো যথেষ্ট কৃতজ্ঞ থাকা উচিত আপনার এই সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে। তারা অনেক কিছু জানে, কিছু কিছু মানুষদের কাছে তো বেশ কাঁচা কাঁচা প্রমাণ আছে, হ্যাঁ, কিন্তু সেগুলো কোনোটাই বাইরে প্রকাশ পাচ্ছে না। সেটা নিজেদের স্বার্থেই হোক, অবশ্যই নিজেদের তো একটা স্বার্থ আছেই না, নাহলে আইন মানে প্রচুর আইনি জটিলতায় জড়িয়ে পড়তে হতে পারে। তার পাশাপাশি আপনার ওপরও একটা দয়া তো দেখিয়েছেই, হ্যাঁ। তাই একদম এত বেশি বাড়াবাড়ি, এত বড় বড় লেকচার ঝাড়বেন না, হ্যাঁ। এই যে দয়াটা এতদিন ধরে দেখিয়ে আসছে গত কয়েক মাস ধরে, ভগবানের কাছে লাখ লাখ শুক্রিয়া জানান। প্রচুর এমন ভিউয়ার আছে তাদের কাছে পর্যন্ত প্রমাণ আছে। আমি যবে থেকে এই দুজন কপত কপতিকে নিয়ে ভিডিও করছি তবে থেকে আমার কাছে রোজ একটা না একটা কমেন্ট এই বিষয়ে আসবেই। <laughs> এই জিরো আলমের নাকি মুখে বড় বড় কথা, 1.5 বছর ধরে, প্রায় 1.5-2 বছর ধরে এরকম দয়ার সাগরেই আপনি ভেসে চলেছেন। হ্যাঁ, ভিউয়াররা দয়া করে আপনার ছেলের জন্মদিনটা উতরিয়ে দিল, ভিউয়ারের দয়াতে আপনি খাট কিনতে পারলেন। হ্যাঁ, এমন একটা হাবভাব দেখালেন যে আপনার বাড়িতে আর কোনো খাট নেই, ঠিক আছে? ইচ্ছা করে দেখিয়ে দেখিয়ে মেঝেতে বিছানা করে ছেলেকে নিয়ে শুলেন। হ্যাঁ, সেই ছেলে তো এখন আপনার ওই খাটে শোয়ও না, ঠাম্মির সাথে তার পিসির দেওয়া খাটে শোয়। ঠিক আসল কাজগুলো মিটিয়ে নিলেন। তারপরে যখন আপনার প্রয়োজন ফুরিয়ে গেল, আপনি সেই সমস্ত অনেক ভিউয়ারদেরকে ব্লক করে দিলেন। হ্যাঁ, আমি জানি না, আমাকে ভেতর থেকে কেউ খবর দেয় না, প্রচুর ভিউয়ার আছে যাদের আমার কথা শুনতে ভালো লাগে, হ্যাঁ, তারা এসে আমাকে বলে যায়। এখনও এত দয়া দেখাচ্ছে মানুষ আপনাকে, সেই দয়াটাকে তুচ্ছতাচ্ছিল্য করবেন না, যদি আপনি অলরেডি করে দিয়েছেন এবং তাতে একদিকে ভালোই হলো, আমরা হয়তো আগামী দিনে আরও অনেক এন্টারটেইনড হতে চলেছি। এইবার আসি আর একটা বিষয়, সেটা হচ্ছে যে আমার ব্যক্তিগতভাবে একদমই মনে হয় না যে পুরো লাইফটা জিরো আলম নিজের বুদ্ধিতে করেছে। তার প্রধান কারণ সেটা হচ্ছে উনি স্ক্রিপ্ট লিখে নিয়ে বসেছিলেন। হ্যাঁ, নিজেই বলেছেন যে উনি পয়েন্টার লিখে নিয়ে বসেছেন। হ্যাঁ, এবং এই যে উনি কথাগুলো বলেছেন ভিডিওতে, এটা কিন্তু ওনার একার কথা নয়।
উনি কিন্তু এই লাইভটা করার আগে অবশ্যই ডিসকাস করে নিয়েছিলেন কারোর সাথে। এবার সে যদি গিয়ে কোথাও গিয়ে বলে, মানে পার্সোনালি যদি বলে থাকে যে না না না, এটা তো আমি জানতামই না, আমি তো এটা আমারও খারাপ লেগেছে, সে যদি এই কথাটা বলে থাকে এবং সে যদি এটাও বলে থাকে যে আমার কথাগুলো রেকর্ড করে নাও, রেকর্ড করে তুমি তোমার চ্যানেলে শুনিও, তাতে আমার কিছু কিছু যায় এসে যায় না, হ্যাঁ, কারণ সত্যিই আমি জানতাম না, এরকম যদি কেউ বলে থাকে খুব একটা গ্রহণযোগ্য নয়। এই কথাগুলো খুব শোনা, 7-8 মাস কি 9 মাস আগেও এরকম কথা আমিও শুনেছিলাম। এইগুলো এটা খুব কমন। ফোকলার প্রথম যে 42, 40 না 42 মিনিটের কল রেকর্ডিং, সেইটা কিছু মানুষদের কাছে ফরওয়ার্ড করে দেওয়াটা যদি ট্র্যাপ হতে পারে, তাহলে এই আমার কথাটাও রেকর্ড, এই যে আমি এখন যে কথাগুলো বলছি সেটা রেকর্ড করে নিতে পারো তুমি, তুমি রেকর্ড করে তোমার চ্যানেলে শোনাতে পারো, এটাও যে ট্র্যাপ ছিল না কে বলতে পারে। আর আমি আরও বেশি বিষয়টাতে আমি মানে একটু হলেও আমি কনফার্ম, because zero Alam যখন লাইভ করছিল তখন সেই মানুষটার ভীষণই কাছের, মানে উনি কিন্তু কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে এত ব্লাইন্ডলি ট্রাস্ট করেন না যতটা ব্লাইন্ডলি উনি ওই মানুষটাকে ট্রাস্ট করেন, ঠিক আছে, মানে একদম দুই বোনের মতো সম্পর্ক আর কি। তো সেই মানুষটা কিন্তু লাইভের শুরু থেকে শেষ অবধি জিরো আলমের প্রত্যেকটা কথায় সহমত জানিয়ে কমেন্ট করে যাচ্ছিলেন এবং তাকে সাবাসি দিচ্ছিলেন। আর আমি যতদূর জানি সে কিন্তু কোনোদিনই তার বস বা তার ম্যানেজার বা তার কলিগ তার ওপিনিয়নের বিরুদ্ধে গিয়ে কোনো রকম কোনো কমেন্ট সোশ্যাল মিডিয়াতে বা ইউটিউবে লিখবে না, এটা আমি জানি। তো সে একদম লাইভের শুরু থেকে শেষ অবধি সহমত জানিয়ে কমেন্ট করে গেল, সাবাসি জানালো, ঠিক আছে। আর সেই কাছের বা তার বস যদি এখন অন্য কোথাও গিয়ে বলে না এটা আমি জানতামই না, আমার কোনো ধারণাই ছিল না, খুব একটা ডাইজেস্ট করার মতো লাগলো না কথাটা। যাই হোক, তো ভিডিওটা এত অবধি রাখছি। সবাই খুব ভালো থাকবেন। আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। Thank you.